কথায় বলে কি জানো, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। বাস্তবে কথাটা একদমই ঠিক। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। যখনই কেউ জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছিস, শ্বশুর বাড়ি। আবার যদি জিজ্ঞাসা করে কি রে কোথায় গেছিলি, বাপের বাড়ি। তো এটাই কি বাস্তব, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। তো দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে। তো ভিডিও দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি কি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর দেখো আজকে আমরা এই গরমে বার হয়ে গেছে, আর গরমে সত্যি কথা গাড়ির মধ্যে তো আমি তো হাফ বয়েল হয়ে গেছি, কিন্তু গরম আমার ভালো লাগে, তাই বলে এত গরম না, একটু ঠান্ডা থাকবে একটু গরম থাকবে হালকা হালকা মিডিয়াম যেটা, ওটাই আমার ভালো লাগে। তো এখানে দেখো আমি গ্রাম ছেড়ে অনেকটা দূরে চলে এসেছি। তো আমাদের গ্রাম ছেড়ে যেতে আমার সত্যি কথা খুবই খারাপ লাগছে, যে গ্রামে মানুষ হয়েছি, যে গ্রামে বাড়ি বড় হয়েছি, যে বাড়িতে ছিলাম, আজকে সেই বাড়িতে আমি ভালো একটা অতিথি হয়ে এসেছি, মানে সেই বাড়ির অতিথি, মানে ভালো স্পেশাল অতিথি। তো সত্যি কথা বলতে কি জানো, যে বাড়িতে তো আমরা চলে এসেছি অনেকটা দূরে। তো যেতে যেতে না সত্যি কথা খুবই খারাপ লাগছে। আজকে অনেকটা দিন বাপের বাড়ি ছিলাম, প্রায় 12-13 দিন বাপের বাড়ি ছিলাম। বাড়ি ছেড়ে যেতেও খুব খারাপ লাগছে। তো আর কতদিন থাকবো বাড়িতে, ওটা আমার না, আমার যেতে হবে আমি যেখানে থাকি সেখানে। তো কি বলতো, গ্রামের দিকে তুমি কাজ না করলেও তুমি বসে খেতে পারবে এক সপ্তাহ। গ্রামে কলকাতায় কাজ না করলে তোমার খাওয়া জুটবে না। মানে কি যাই করো না করো তোমার কাজে যেতেই হবে। সকাল ওঠো, টিফিন প্যাক করো, ডিউটি চলে যাও। তো আমি কি বলতো, ওখানে যখন থাকি ভোরবেলা উঠে রান্না করি। আর সত্যি কথা বলতে যেন ভোরবেলা রান্না করে যারা তারাই বুঝতে পারে যে ভোরবেলা রান্নাটা কিরকম কষ্ট হয়। তো আমি উঠি আর তখন ভাবি কি, ইস, বাড়িতে যাবো, মায়ের কাছে গিয়ে কদিন থাকবো, একটু আরামসে ঘুমাবো, রান্না করতে হবে না। আর আবার যখন মনে মনে মানে তখন এটা ভাবি, আর কিছুক্ষণ পরে না বাড়ি যাবো, মায়ের হাতে হাতে কাজ করে দেবো, মায়ের কষ্টই হবে না। কিন্তু কি বলতো, যেই বাড়িতে এসেছি মা হাতে তো মা মানে মা তো খেটেই যাচ্ছে, মার দিকে ঘুরে তাকাতেও টাইম পাচ্ছি না। মানে যে মায়ের হাতে একটু হেল্প করবো, একটু কাজ বাজ করে দেবো, সেইটুকুনি টাইম যেন আমি পাই না। তো ওই যে একটু সামনাসামনি ছোটোখাটো কাজ পাই সেগুলো একটু করি। তো মাই সব কাজ করে, রান্না বান্না দিয়ে শুরু করে সবটাই মা করে, কিন্তু আমার করতে হয় না। তো বাড়ি যাচ্ছে আবার ভাবছি কাজ তো আমার করতেই হবে। আর কি বলতো সত্যি কথা, আজকে অনেকটা দিন মানে বাপের বাড়ি ছিলাম, আজকে মানে ছেড়ে যেতে খারাপ লাগে। এরা দেখো মিছিল বার করেছে এই রোদ্রে, সত্যি এরা পারবে বটে, মানে রাস্তা থেকে যেন আগুন বার হচ্ছে, তাই গরমে এরা হেঁটে যাচ্ছে। কি বলতো, যার যেটা ভালো লাগে সে সেটা তো করছে। তো আমরা চলে এসেছি আমাদের শহরের কাছাকাছি, যেটা বলে ক্যানিং, ক্যানিং এর কাছাকাছিতে আছি।
তো কি বলতো, আমি সত্যি কথা বলতে না গাড়িতে উঠলে কিছু খাই না, কেননা এই গরমে তো মানে কিছু খেয়ে বাড়ানো তো একদম ভালো না। আর আমি যখনই কোথাও যাই কিছু খেয়ে যাই না। আর তো আমি সেইভাবে গাড়িতে উঠেছি, মানে একটু ঠান্ডা জল পেলে ভালো হয়। ঠান্ডা জল খাই, কত জল কিনে খাবো, যে এত জল তৃষ্ণা লাগে গরমে, শুধু জল আর জল। আর মাঝে মাঝে যদি সত্যি কথা যাচ্ছে আর এত কষ্ট হচ্ছে না, কান্না পাচ্ছে, কিন্তু তা মনের মধ্যে একটাই, কেন কতদিন বাপের বাড়ি ছিলাম, যে মনে হয় যে নিজের অতীত বর্তমান থেকে অনেক দূরে চলে যায়, যে নিজের অতীত বলে কিছু থাকবে না, কোথাও গিয়ে একা একা থাকি, কারোর সাথে না, যে একা একা লাইফ কাটাই। আর ভালো লাগে না এই সংসার ধর্ম ছেড়ে, মানে সংসার ধর্মের মধ্যে কি করে থাকবো, যে কিছুই ভালো লাগে না, যে মনে হয় কি সব কিছু ছেড়ে অনেক দূরে চলে যায়। কেউ যাযাবরের মতো দিন কাটাচ্ছি, সত্যি কথা আমি আজকে যাযাবর হয়ে গেছি, কিন্তু আজকে আমি যাযাবর আছি, কাল তো নাও থাকতে পারি, কিন্তু কথাটা শুনেও খুব ভালো লাগে, সত্যি আমি তো যাযাবরই। এইসব কথা ভাবি আর ভাবি অনেকটা দূরে চলে যায়, নিজের আর নিজের বলে পৃথিবীতে কেউ নেই। কে আছে আজকে? তোমার কাছে পয়সা আছে তো সব আছে, আর তোমার কাছে পয়সা নেই, নিজের লোকেরাই তোমার সাথ দেবে না, নিজের কেউ হবে না। যে টাকা থাকলে সবাই ভালো, টাকা না থাকলে সব তোমাকে মানে এইভাবে মানে ঘুরে দেখবেও না। তো আমি চলে এসেছি কোথায় বলো তো, ক্যানিং মার্কেটে। তো এখান থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো এত গরমে তো আমি মানে দোকানের কাছ থেকে যাচ্ছিলাম, একটু ছায়া ছায়া পড়ছিল। আর আমরা কি বলতো ছাতাও নিয়ে আসিনি, যেহেতু আমরা গাড়িতে গাড়িতে যাবো। তো দেখো এটা ছিল ফলের মার্কেট, আর যে যেখান থেকে ফল কেউ না, ক্যানিংয়ে কিন্তু ফলের দাম অনেক কম। আমার তো আমি যখনই যাই ক্যানিং থেকে ফল নিই, ক্যানিংয়ে মানে অন্য অন্য জায়গার থেকে ক্যানিংয়ের ফলের দাম অনেক কম। আর কি জানো এখানে দেখো রোদ্রে সত্যি মানুষ হা হা করছে, আমার তো একদমই ভালো লাগছে না। তো ভিডিওটা আপনারা দেখছেন প্লিজ একটা লাইক করুন, আর কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান। তো আমি চলে এসেছি এটা ক্যানিংয়ে, তো আমারও মানে আসার মতো হয়ে গেছে। তো আমার এখান থেকে যেতে কি বলতো দুটো ট্রেন ক্রস করতে হয়, তো আমি ক্যানিং ট্রেনে উঠে পড়েছি। এবার তো ট্রেনটা চলে এসেছে, ট্রেনটা ছাড়বে কিছুক্ষণ পরে, তো টিকিট কাটতে গেছিলো, তার মধ্যে আমরা উঠে গেছি। আর মানে ট্রেনের মধ্যে সত্যি গরম হাওয়া। আর এটা কি বলতো ট্রেন থেকে সত্যি কথা ট্রেন যাচ্ছে, কিন্তু ভিউটা কিন্তু খুব সুন্দরই লাগে। কেননা এটা ছিল পিয়ালি, পিয়ালির দিকগুলো কি বলতো দেখো গ্রাম গ্রাম মতো ভালো লাগে। আর ওদিকে তো পুরো ঘরে, কলকাতা মানে ঘরের পরে ঘর, মানে তুমি গরম তো গরম, সত্যি সেই লেভেলের গরম থাকে। তো দেখো আমরা অনেকটা দূর যাচ্ছি, আর সত্যি খুব মন খারাপ লাগছে, খুব খুব খুব, যে ভাবি যে জীবনে আর কোনোদিন গ্রামে যাব না। মাঝে মাঝে মানে এত খারাপ লাগে, মানে গ্রাম থেকে যেন অনেক দূরে থাকাই ভালো। গ্রাম ভালো, কিন্তু গ্রামে থাকতেও ভালো লাগে, করে গ্রাম ছেড়ে আসতে গেলে তখন খুব মন খারাপ লাগে। আর দেখো ট্রেন তো যেতেই আছে যেতেই আছে, কখন থামবে আর কখন নামবো এটাই ভাবছি। তো আমরা অনেকটা দূর মানে সোনারপুর ছাড়িয়ে চলে এসেছি। তো এখানে দেখো আমাদের মানে পার্টনাররা সব জুস খাচ্ছে, লিচু যেটা। আর এখানে এগুলো কি বলতো অনেকটা হিজড়ে উঠেছিল এরা, মানে মানে এই হিজড়েগুলো না দূরপাল্লার ট্রেনে বেশি দেখা যেত, কিন্তু আগে ক্যানিং ট্রেনে ছিল না। এটা এখন থেকে দেখা যায় যে ক্যানিং ট্রেনে হিজড়া, মানে এরা টাকা দাও চলে যাবে, কিন্তু এনারা খুব ভালো, আমার তো খুব ভালো লাগে হিজড়া।
তো দেখো না আশীর্বাদ করছে, কিন্তু হিজড়ে আমার খুব ভালো লাগে। আর তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, আর সঙ্গে থাকো সাথে থাকো। তো ভিডিওটা আমরা শেষ করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা জানাবেন। আর সত্যি গরমে সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আর কি বলতো, আমি সত্যি বাড়ি গিয়ে আমার গোপুসোনাকে তো খুব মিস করছি। আর আমরা বাড়ি আসার পরে বাড়ি যাই না, ঘরের অবস্থা কি হয়। তো ঘরটা গুছিয়ে গেছিলাম, সব গুছানো ছিল, কিন্তু আমাদের যে উঠোনটা সত্যি কথা মানে কাক বাস করে যেমন, মানে একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের উপরে শুধু কাক থাকে। তো আমি সেই সব ট্রেনে ভাবছি বাড়ি গিয়ে কত কাজ করতে হবে, কি কি করতে হবে। এখানে দেখো হিজড়ারা সব চলে গেছে। আর কি বলতো, দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ির অবস্থা কি সত্যি।